ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়ের ভাগায় নিয়ে যাইয়া অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একশো মারা যেতে পারে না তা ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা আমি তোকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফেরে আসো ইমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুণার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এইটাই সোরা ফোরখানে আল্লাহ বলেছেন আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয়ে যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোন আর গুনা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হয়ে শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়া ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া ইয়া মানে যদি এটা না হয় তাহলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ সুফানা তারা করলিখে বলছেন যে কুল বলো বলছেন যে বলো এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রসুল সাল্লাকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মদকে ডেকে বলেন কি বলেন তা আলাও আসো আতলু মা হার রাম তোমাদের পড়ে শোনাই যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তাকি আল্লাহ তুশ্রিকু বিহী সেই আ। তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব করবা না ওবিল ওয়ালী দাইনি মাতার সাথে ব্যবহার করবা ওয়া থকু আউ লা দা এবং দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহানুন আর হুম ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্তুতি হত্যা না করে রিস্কের ভয়ে কেন আল্লাহ বলছেন নাহনুন আর জুকুম আমরাই তোমাদের রিজিক দেই অন্ন বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সব কিছু আল্লাই দেয় ওয়াহুম এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দিই আমরাই রিজিক দিই ওদের কয়লা চক্ষর আবুল ফাওয়া হিসানা বাতান

সিনেমা নাটক গান বাজনা আইটেম সং চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা রাখে দেখতো যখন দেখতে দিত না ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্য অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ তার দৃষ্টি অবনত নিন্দ নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সুন্দর যোশে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধের হিস্টরি ও যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ জানে আর কেউ জানে না ও আমি জানি না প্রকাশ্যে দুটানা হয়ে বললাম আপনাকে আমি ইনি শুভানতা আলা বলছেন রালিকুম মোস আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সদ্ব্যবহার সন্তানদের কি রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকির ভাই জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে লঙ্গরাবর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে যে ও কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়া তাক সুলুন নফসাল্লাথী হার আল্লাহ ইল্লা বিল হাক এরপর তিনি বলছেন রা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা এগুলো হচ্ছে ভাবনা করে কাজ করতে পারো যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং সচ্ছল উপস্থিত মান বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশাআল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে যে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কিনা আমি তো কোনো মাদ্রাসা ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক তো সমুন্দ নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনি সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভাল লাগছে না তা আমার মনে হয় দুই মিনিট টিকি নেই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরে পরিস্থিতি হয়তো ভালো তবে বাহির খুব এটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতে পারে শুনুন কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন কুন ইয়া রাসূলুল্লাহ আপনিদের বলে দিন ইননা হারাম রব্বি الفওয়াহিশ আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই তো আমার সঙ্গে বলুন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার আমি না অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি তো অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ ধরতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন বছরের যুবক ভাই জয়েন করেছে একটা কোম্পানির নিম্ন শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর আমি সব চাকরি তো সরকারি নেদেশ সব মানে সবাই চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইট এর আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ার এর আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ দিতে অনলাইনে কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তাতে ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতো আছে হয়তো কষ্ট হবে বলতো এই যে আমার ভাই তিরিশের নিচে এখানে বসে আছে ওর জানা দাবি চার গান বাজনা এসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রপিতার শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রাসূল কি বলেছে সে তার ধার ধরে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে গোজা তৌফিক দান করুন এখন হৃদয় কম্পিত হয় কি না আহা ক্রাউনের গল্প শুনেছেন ওরান যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই যতই কোরআন শূন্য হোক দুই বছরে একবার শুনে আপনার কাছে গল্পই বলে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নমরুদ শুনেছেন মশা ঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেন নি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পাড়াই পাড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শুয়া পোয়া এগুলা কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে থেকে পানি থেকে যে থেকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এতে আপনি ব্যর্থ হয়েছেন দেখেন অসদ আদিসটা পড়েন আনহা ان সবাই বলেন আল্লাহর দরকে জুনায় কি তো বলতেইছি আমি বললে যদি বক্তা হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হয়ে আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাইরে বলি বলা হয় আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বরণীত

আল্লার চাইতে অধিক মরজাদাদা্য আইয়া আবিদাহু আ আমেতাহু তেনি বিমি চুহাদাউতালা অনার কোন বান্ধ অতে কন বান্দি এদের সেনা করা অবস্থায় দেখতে চায় না।

আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যা কোরআন তেরাত করে শেষ করে দেবেন ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.

বলো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদেশ বললাম তো তুমি বিদেশ যাও এতে প্রবলেম কোথায় বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দিবে না তো তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইন্দার ইন্দ্র রাজ ছাড়া কি বলবে মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসুবিধা থাকলে একটা মুসলমান দুই টাকা দান করে তো বলে ও আফসোস আল্লাহকে বর করতে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবো না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ দেয় না তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলো আমার পরমীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদার নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নালি রঙে পালাইছে না তোমার আম্মার কি তোমার না তো তুমি পালাবা কেন পালা তো চোর ডাকাত কে পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এছাড়া মানুষ কেন পালাবে যার অকারে তাই সে যখন দ্রুত যাবে বলছে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই কার বলতে পারো কি তারা যে মারি সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ে সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জানে না ভালোবাসা সবাই এটা কি ভালোবাসা বলেন নাকি জানা বলেন না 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 সবাই বলে ভালোবাসা বললো কেউ জানা বলে না যত পুলো প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যেটা ভুল কথা এদেশে শুকরের গোষ্ঠকে কে গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের ভালোবাসা বলে কেউ প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লিরতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা অনীতি জানে জানা ও বলে ভালোবাসা ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা জানা কোনটা আল্লাহ আমাদেরকে বুঝতে তৌফিক দান করুন আজকের এই উপস্থিতি যারা আছেন যারা এল মর্জনের জন্য এতটুকু এসেছেন রাসু সাল্লা বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ আলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুমি তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়ের ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একশো মারা যেতে পারে না ফিরে আনতে পারবা আনতে তোকে কেন করছো তাহলে বন্ধ করো আমি তোমাকে বন্ধ করাতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুরার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে সুরা ফোর খানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদা ওয়াসতগফিরু লিলি ওয়া লিসায়রিল রাহিম আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন মুমিনাত সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া